কেমন আছেন সবাই? ভালো আছেন?
ওইদিকে মুখ
তো এটার সর্বপ্রথম আপনাদের কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
বিজিবি সদস্যরা কি আপনাদের যোগাযোগ?
হ্যাঁ, ওনারা ডেইলি টহল দিচ্ছে, কয়েকবার তারা আসেন, সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখছেন। তা আমাদের একটা প্রস্তাব রাখতে চাচ্ছি, সেটা হলো কি, যেমন থানা থেকে একজন দুজন ইয়ে থাকবে, মানে পুলিশ সদস্য, আনসার তো থাকবেই। তা আপনাদের কোনো লোককে একসাথে, মানে প্রতিটা মন্দিরে একজন করে সার্বক্ষণিক একজন দুজন দেওয়া যায় কি না, এটা জাস্ট প্রস্তাব স্যার।
10টা পর্যন্ত।
আমরা থাকি, আমরা যেভাবে আপনার লাইভ প্রেজেন্স আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, একইভাবে ইনশাল্লাহ আমরা
মানে সন্ধ্যার পরে স্যার টহল জোরদারটা একটু বাড়াইতে হবে।
সন্ধ্যাবেলা একটু টহলটা একটু বাড়িয়ে দিয়ে। আমাদের এখানে তো খুব একটা বেশি
এটা তো অনেক প্রোটেক্ট, এখানে এসে কেউ কিছু করবে, এটা ডিফিকাল্ট।
হ্যাঁ, তাছাড়া এমনি আমরা স্যার ভালো আছি স্যার, এখানে আমরা খুব ভালো আছি।
অতীত রেকর্ড নাই এরকম।
জি।
কোনো ইনসিডেন্ট এই পর্যন্ত ঘটে নাই।
ঘটে নাই, জি।
ইনশাল্লাহ আশা করি এবারও কিছু হবে না ইনশাল্লাহ। কারা করবে? আমরা তো সব আমরাই।
জি, জি, জি।
একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমি যেই কয়টা মণ্ডপে ভিজিট করতে গিয়েছি, যেখানে গিয়েছি সেখানে দেখছি কাজ চলমান। জিজ্ঞেস করলাম, "ভাই, তোমার নাম কি?" বলে, "স্যার, আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার নাম হাসান, আমার নাম রফিক।" সবাই মুসলমান।
জি।
কাজ করছে কি জন্য? আপনার পূজা মণ্ডপের কাজ করছে।
সেটাই।
আমি বললাম যে মণ্ডপ তৈরির কাজ না, আনুষঙ্গিক কাজ। তো আমরা তো এভাবেই মানে সারা জীবন চলে আসছি।
হ্যাঁ, এইভাবে আমরা গড়ে উঠছি, আমরা এইভাবে।
আমরা এভাবেই গড়ে উঠছি, আমরা এভাবেই চলছি, ইনশাল্লাহ এভাবেই চলবো আমরা।
মানে ধর্ম যার যার, উৎসব সবার, তাই না? এটাই হলো আমাদের মূল উপপাদ্য।
আমরা ঈদের দিন
সাম্প্রদায়িক যে চিন্তা চেতনা আমাদের মধ্যে কখনোই ছিল না।
সেটাই।
আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশে আছি এবং আমি আপনাদেরকে আমার যেটুকু জ্ঞান সেদিক থেকে বলবো যে পৃথিবীর এত মানে সহাবস্থান ধর্ম নিয়ে বা এত মানে কি বলে পারস্পরিক শ্রদ্ধাবোধ খুব কম দেশেই আছে।
জি।
আপনি যদি ডিপলি চিন্তা করেন, স্টেট মানে আপনি বিভিন্ন দেশের ডাটা অ্যানালাইসিস করবেন যে আমাদের মতো এত সুন্দর পরিবেশ বা এত শ্রদ্ধা, এত মানে পারস্পরিক শ্রদ্ধাবোধ আমার মনে হয় অন্য কোথাও নাই, কমই আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমার জ্ঞান যেটুকু, আমি সেটুকু বললাম।
মানে সাম্প্রদায়িক সম্প্রীতি এটা যথেষ্ট এখানে।
কারণ আমি আমারটা ছোটকাল থেকে আমি দেখে আসছি যে আমার ফ্রেন্ড যারা আছে স্কুলে, আমার হিন্দু ফ্রেন্ডই আমার বেশি ছিল, ওদের কখনো আলাদা করি নাই এবং তারাও আমাদের কখনো আলাদা করে নাই। কিন্তু এই যে একটা ইয়া, যে আমাদের একটা ঘটনা ঘটে গেল সরিষাবাড়িতে, অবাক করা কাণ্ড, কারা করে, কেন করবে?
কেন করে?
যাক, অসুবিধা নেই, ইনশাআল্লাহ।
এগুলো কিছু টোকাই থাকে, এটাও একটা হয়তো হতে পারে।
যাক,
ভালো ফ্যামিলির ছেলেপেলে তো এগুলো করে না।
না, এটা তো করবে না।
মানে
হয়তো বা কোনো ভেস্টেড গ্রুপ আছে, কারো হয়তো বা কোনো ইল মোটিভ থাকতে পারে। এটার জন্য যে যা করুক, বাট আমাদের দিক থেকে বলবো আমরা আমাদের দায়িত্ব পালন করবো। ঠিক আছে? হ্যাঁ, এদিকে।